হ্যালো ফ্রেন্ড, সবাইকে আবারও একবার welcome আমাদের এই চ্যানেলে। তোমাদের জন্য আমরা প্রত্যেক দিন প্রত্যেকটা পার্টের প্রত্যেকটা যারা আমরা Group C এবং group D পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি, সঙ্গে যারা আপার প্রাইমারি দিব বলে ভাবছো বা দেবা, তাদের সবার জন্য আজকের পয়েন্টটা, আজকের পার্টটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা ইতিহাসের চ্যাপ্টার শুরু করেছিলাম, যেখান থেকে তিনটে ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ আদি যুগের, মধ্যযুগের ইতিহাসের প্রশ্নগুলো দেখে ফেলেছি। আর আজকে আমি 100-র অধিক কিছু প্রশ্ন আমি তোমাদের দেখাবো, যেগুলো আমরা কুইক রিভিশন করছি। আমরা সেই কুইক রিভিশনের যে প্ল্যান আমাদের চলছে, সে প্ল্যানটা চলবে। এবং যেহেতু তোমাদের পরীক্ষা এবং দরজায় করানোর আছে আর মাত্র কয়েকটা দিন, এরপরে কিন্তু 1 তারিখ এবং 8 তারিখে আমাদেরকে Group C এবং ডি পরীক্ষা দিতে যেতে হবে। সো আর হাতে বেশি সময় নেই, তাই আমরা সময়গুলোকে নষ্ট না করে আমরা কুইক রিভিশন করে দেখে নেব। কুইক রিভিশন করার একটাই প্ল্যান, সেটা হচ্ছে কি না, যেহেতু আমরা বই থেকে পড়তে অনেক সময় বিরক্ত হয়ে যাই, তাই আমরা যখন ফোন থেকেই পড়বো তখন আমরা ফোন থেকে এগুলো কিন্তু দেখে নিতে পারি চট করে। তো আজকে আমাদের ইতিহাসে পর্ব নম্বর 4, এই 4 পর্বে আমরা 100-র অধিক কিছু প্রশ্ন আজ রিভিশন করে নেব, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ওকে, প্রশ্ন নম্বর 281, দাক্ষিণাত্যের বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আমি এখানে অপশন রিপিট করব না, কারণ আমাদের ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায়। দাক্ষিণাত্যের বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন হাসান গাঙ্গু। হাসান গাঙ্গু ভালো করে মাথায় রাখবা। বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়েছিল কোন শতকে বা কোন দশকে? সঠিক উত্তর চতুর্দশ দশকে বা শতকে, না দশক নয় শতক হবে। দিন ই ইলাহি কে প্রবর্তন করেছিলেন? সবাই আমরা জানি, সেটা হচ্ছে সম্রাট আকবর। জাহাঙ্গীরের সভায় নিচের কোন পর্যটক এসেছিলেন? সঠিক উত্তর হচ্ছে স্যার থমাস রো। কোন মুঘল সম্রাট মুঘলদের রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তর করেছিলেন? সঠিক উত্তর সম্রাট শাহজাহান। নাদির শাহ যখন ভারত আক্রমণ করেন তখন মুঘল সম্রাট কে ছিলেন? সঠিক উত্তর মোহাম্মদ শাহ। ভারত বিজয় করার জন্য বাবরকে ভারতে কে আমন্ত্রণ জানিয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন সি দৌলত খাঁ লোদি। কোন মুঘল সম্রাট বাংলাদেশে পর্তুগিজদের দমন করেন? সঠিক উত্তর হচ্ছে শাহজাহান। দাম বলে একটা শব্দ দেখতে পাচ্ছি, দাম কি? শের শাহ যে তামার মুদ্রা প্রবর্তন করেন, আকবর যে তামার মুদ্রা প্রবর্তন করেন, শাহজাহানের প্রবর্তন করা তামার মুদ্রা নাকি ঔরঙ্গজেব যে তামার মুদ্রা প্রবর্তন করেন? সঠিক উত্তর এখানে হবে দাম হচ্ছে শের শাহ যে তামার মুদ্রা প্রবর্তন করে তার নামই হচ্ছে দাম। একমাত্র কোন হিন্দু দিন ই ইলাহি গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে রাজা বীরবল। দ্বিতীয় পানিপথের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল? সঠিক উত্তর 1556 খ্রিস্টাব্দে। প্রথম পানিপথ হয়েছিল 1526, দ্বিতীয় হয়েছিল 1556। জাহাঙ্গীরের সমাধি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে লাহোর। মুঘল সম্রাট শাহজাহান কত খ্রিস্টাব্দে মারা যান? সঠিক উত্তর হচ্ছে 1666 খ্রিস্টাব্দে।
কোশ্চেন নাম্বার 294, আবুল ফজলের রচনায় নিচের কোন মুঘল চিত্রকরের কোনো উল্লেখ নেই? ফারুক, মুসকিন, মনসুর নাকি মুকুন্দ? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, মনসুর। মুঘল যুগের সরকারি ভাষা কী ছিল? সঠিক উত্তর হচ্ছে ফার্সি। ফার্সি অনেকটা উর্দুর মতো শোনায়। দু আসপা এবং সি আসপা ব্যবস্থার প্রচলন কে করেন? সঠিক উত্তর সম্রাট জাহাঙ্গীর। দু আসপা এবং সি আসপা সম্রাট জাহাঙ্গীর। কোশ্চেন নাম্বার 297, তাক্কাভি বা তাকবি কি? এটা হচ্ছে প্রজাদের যে ঋণ প্রদান করা হতো তাকে তাকবি বলা হতো। কোন রাজপুত শাসক আকবরের সমসাময়িক ছিলেন না? মান সিং, অমর সিং, উদয় সিং, যশবন্ত সিং। সঠিক উত্তর হবে যশবন্ত সিং, তিনি সমসাময়িক নন। কত সালে আকবর ইবাদতখানা গঠন করেছিলেন? সঠিক উত্তর 1575 খ্রিস্টাব্দে। মুঘল আমলে জাপ্তি রাজস্ব আদায় করা হতো, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এলাকা প্রতি ফলন উৎপাদন হচ্ছে জাপ্তি। রূপার মুদ্রা বিনিময় হার কত ছিল? সঠিক উত্তর 64.1, 64:1। রূপার মুদ্রা রুপিয়া কে প্রচলন করেন? রুপিয়া প্রচলন করেছিল সম্রাট শেরশাহ। শেরশাহ সুরির মৃত্যু কোথায় হয়েছিল? সঠিক উত্তর কালিঞ্জরে। শেরশাহ সমাধিস্থল কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে সাসারাম। তাহলে মৃত্যু হয়েছিল কালিঞ্জরে, কিন্তু সমাধিস্থ হয়েছিল সাসারামে। কোশ্চেন নাম্বার 305, নিচের কোন সমাধিটি শেরশাহের দ্বারা গঠিত হয়েছিল? দিল্লির কিলা ই কুনহা, জৌনপুর আটলা মসজিদ, গৌড়ের বড়সোনা মসজিদ নাকি দিল্লির কুয়াত উল ইসলাম মসজিদ? সঠিক উত্তর হচ্ছে দিল্লির কিলা ই কুনহা। হলদিঘাটের যুদ্ধে আকবরের প্রধান লক্ষ্য কি ছিল? সঠিক উত্তর রানা প্রতাপকে দমন করা। আকবর প্রথম কোন রাজপুত বংশের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেন? সঠিক উত্তর হচ্ছে কচ্ছোয়া। আকবর কোন পীর সাহেবের দরগা দর্শন করতেন? সঠিক উত্তর অপশন এ মাইনুদ্দিন চিশতি। আকবর কাকে ব্যক্তিগতভাবে হত্যা করেছিলেন? সঠিক উত্তর হবে আদম খান। কোন রাজপুত রাজ্য স্ব ইচ্ছায় আকবরের বশ্যতা মেনে নেয়নি? সঠিক উত্তর হচ্ছে মেবার। অম্বর, মারওয়ার, বিকানির এই তিনটে রাজ্য কিন্তু মেনে নিয়েছিল, কিন্তু মেবার তার বশ্যতা স্বীকার করে নেয়নি। কোশ্চেন নাম্বার 311, 311, আকবরের বিরুদ্ধে লড়াই করেছিলেন রানী দুর্গাবতী, তিনি কোথাকার রানী ছিলেন? সঠিক উত্তর হচ্ছে মন্ডালা। সুল ই কুল নীতিটির প্রণেতা কে? সঠিক উত্তর সম্রাট আকবর। কোন বিখ্যাত ঐতিহাসিক মুঘল ইতিহাসের সাথে যুক্ত? সুমিত সরকার, যদুনাথ সরকার, সুশোভন চন্দ্র সরকার নাকি এস গোপাল? সঠিক উত্তর অপশন বি যদুনাথ সরকার। কোন মুঘল সম্রাট তার নিজের আত্মজীবনী লিখেছিলেন? সঠিক উত্তর বাবর। কোন মুঘল সম্রাটের আমলে সতনামী বিদ্রোহ ঘটেছিল? সতনামী বিদ্রোহ ঔরঙ্গজেবের আমলে ঘটেছিল।
আইন ই আকবরের রচয়িতা কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে আবুল ফজল। আবুল ফজলের মৃত্যুর জন্য কে দায়ী ছিলেন? আবুল ফজলের মৃত্যুর জন্য দায়ী ছিলেন তারই রাজপুত্র সেলিম, আসলে রাজপুত্র সেলিম। কোন মুসলিম শাসক তীর্থকর মকুব করেছিলেন? তীর্থকর মকুব করেছিলেন সম্রাট আকবর। অ্যান এনলাইটেন্ড ডেসপাট বা আলোকিত স্বৈরাচারী নিজের কোন শাসককে বলা হয়? সঠিক উত্তর আকবর। কে বলেছিলেন দিন ই ইলাহি আকবরের মূর্খামের সৌধ? সঠিক উত্তর ভিনসেন্ট স্মিথ, একজন ঐতিহাসিক। কোন ফার্সি ভাষায় লীলাবতী অনুবাদ করেছিলেন? কে ফার্সি ভাষায় লীলাবতী অনুবাদ করেছেন? সঠিক উত্তর ফৈজি। নাদির শাহ কত খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেছিলেন? সঠিক উত্তর 1739 খ্রিস্টাব্দে। রূপোর মুদ্রা কে প্রচলন করেন? সঠিক উত্তর শেরশাহ। কে নির্দেশ দিয়েছিলেন যে একজন ব্যক্তির কেবলমাত্র একজন পত্নী থাকবে এবং দ্বিতীয় পত্নী তখনই গ্রহণ করতে পারবে যখন প্রথম পত্নী বন্ধ্যা হবে? এটি ঘোষণা করেছিলেন বা নির্দেশ দিয়েছিলেন সম্রাট আকবর। কোশ্চেন নাম্বার 325, আকবরের রাজত্বকালে সামরিক বাহিনীর ভিত্তি কী ছিল? সঠিক উত্তর মনসবদারি ব্যবস্থা। আকবর প্রথম কোন ব্যক্তিকে দেওয়ান হিসেবে নিযুক্ত করেন? সঠিক উত্তর মুজাফফর খান তুরবাটি। আকবর মনসবদারি প্রথা কোথা থেকে গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর মঙ্গোলিয়া। তানসেনের আসল নাম কি? তানসেনের আসল নাম হচ্ছে রামতনু পান্ডে। এটা কোশ্চেনটা কিন্তু প্রায় আসে প্রত্যেকটা পরীক্ষাতে। হিন্দু পাদ পাতশাহীর আদর্শ কে প্রচার করেন? সঠিক উত্তর হচ্ছে প্রথম বাজিরাও। আমরা আস্তে আস্তে কিন্তু আধুনিক যুগের ইতিহাসে প্রবেশ করছি, ফলে এগুলো অবশ্যই তোমরা কিন্তু দেখে যাবে। নিচের কোন ব্যবস্থাটি বন্দোবস্ত ব্যবস্থা নামে পরিচিত, মানে ব্যবস্থা নামে পরিচিত, সেটি হচ্ছে দহশালা বা দশশালা। আকবরের সময় আইন ই দহশালা ভূমি রাজস্ব ব্যবস্থা আরও উন্নয়ন করেছিলেন কে? সঠিক উত্তর টোডরমল। কোন ঐতিহাসিক বলেছিলেন দিন ই ইলাহি হলো একটি ধর্ম? সঠিক উত্তর মহসিন ফনি। ফাতেপুর সিক্রিতে কোন সৌধটির উপস্থিতি নেই? গোল্ডেন প্যালেস, পাঁচমহল, যোধাবাই প্যালেস নাকি আকবরী মহল? ফাতেপুর সিক্রিতে যেটি নেই সেটা হচ্ছে আকবরী মহল বলে কোনো সৌধ নেই। গোল্ডেন প্যালেস আছে, যোধাবাই প্যালেস আছে, পাঁচ মহল আছে, যারা গেছে তারা কিন্তু জানবে। আকবর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? সঠিক উত্তর অমরকোট। আব্দুল হামিদ লাহোরীর রচয়িতা কে? সঠিক উত্তর পাদশাহনামা। মানে তিনি কি রচনা করেছেন সেটা হচ্ছে পাদশাহনামা। 1920 সালে সারা ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতিত্ব কে করেন? সঠিক উত্তর লালা লাজপত রায়। আমরা আধুনিক যুগে প্রবেশ করলাম।
গান্ধীজি ডান্ডি মার্চের সূচনা কবে করেন? সঠিক উত্তর 12ই মার্চ 1930। এগুলো কিন্তু খুবই কাছাকাছি সাল থেকে অসহযোগ, আইন অমান্য আন্দোলন, গান্ধীজি ডান্ডি মার্চ, গোল টেবিল বৈঠক, সাইমন গো ব্যাক, এগুলো ভালো করে মাথায় রাখবে। গান্ধীজি ডান্ডি মার্চ সূচনা করেন 12 মার্চ 1930। জাহাঙ্গীরের আমলে কোন ধরনের চিত্রাঙ্কন বেশি বিকাশ লাভ করে? সেটা হচ্ছে প্রতিকৃতি অঙ্কন। মুঘল দরবারে ঝারোখা দর্শন কে প্রচলন করেন? সঠিক উত্তর হচ্ছে সম্রাট আকবর। ঝারোখা দর্শন সম্রাট আকবর। কোশ্চেন নাম্বার 340, কোন মুঘল সম্রাট সমগ্র সাম্রাজ্যকে প্রদেশে ভাগ করেছিলেন? সঠিক উত্তর আকবর। তৃতীয় পানিপথের যুদ্ধ 1761 খ্রিস্টাব্দে কে পরাজিত হয়েছিলেন? সঠিক উত্তর মারাঠাগণ পরাজিত হয়েছিল। নানা সাহেব নামে কে পরিচিত? সঠিক উত্তর বালাজি বাজিরাও নানা সাহেব নামে পরিচিত। দাক্ষিণাত্যে আকবরের কোন ভূমি রাজস্ব ব্যবস্থাটি প্রভাব বিস্তার করেছিল? সঠিক উত্তর লাঙ্গল দ্বারা চাষ। শেরশাহ এবং আকবর ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে কার মত গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর টোডরমল। টোডরমল নিচের কোনটির জন্য খ্যাতির শীর্ষে ছিলেন? সামরিক ব্যবস্থাপনা, ভূমি রাজস্ব ব্যবস্থাপনা, কৌতুকবোধ নাকি চিত্রাঙ্কন? সঠিক উত্তর হচ্ছে ভূমি রাজস্ব ব্যবস্থা। মনসবদারগণ নিচের কোন বাহিনীর তত্ত্বাবধানে ছিলেন না? সঠিক উত্তর কামান বাহিনী। তাহলে ছিলেন কারা? অশ্বারোহী, ধনুর্ধর, সৈনিকগণ। নাট্য অভিনয় নিয়ন্ত্রণ আইন কোন ভাইসরয়ের আমলে জোরপূর্বক পাশ হয়? সঠিক উত্তর লর্ড লিটন। ভারত ছাড়ো আন্দোলনের সময় ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর লর্ড লিনলিথগো। বাংলা শেষ গভর্নর জেনারেল অফ ফোর্ট William কে ছিলেন? সঠিক উত্তর লর্ড বেন্টিং। প্রথম কোন ভারতীয় অধীনতামূলক মিত্রতা নীতিতে স্বাক্ষর করেছিলেন? সঠিক উত্তর হায়দ্রাবাদের নিজাম। ডালহৌসি সত্যবিলোপ নীতির দ্বারা যে রাজ্যগুলি অধিকৃত হয়েছিল তার ক্রম কোনটা? মানে প্রথম পরপর কে কে গ্রহণ করেছিল? অপশন দেওয়া আছে ভাগত, সম্বলপুর, সাতারা, ঝাঁসি। এর মধ্যে ক্রম অনুযায়ী কোনটা কোনটা হবে? প্রথমে আসবে তোমার সাতারা আসবে, তারপর আসবে সম্বলপুর, তারপর ভাগত, তারপর ঝাঁসি। সঠিক উত্তর হচ্ছে অপশন সি 3 2 1 4। কলকাতায় মাদ্রাসা প্রতিষ্ঠা কে করেছিলেন? সঠিক উত্তর ওয়ারেন হেস্টিংস। ভারত থেকে ব্রিটিশদের বিতাড়িত করার উদ্দেশ্যে টিপু সুলতান কোন বিদেশি শক্তির কাছে সাহায্য প্রার্থনা করেছিলেন? সঠিক উত্তর হবে option A France. Question number 354, কোন governor general covenanted civil service of India পদটি সৃষ্টি করেন যেটি 1861 খ্রিস্টাব্দে ভারতীয় সিভিল সার্ভিস নামে পরিচিতি পায়? সঠিক উত্তর লর্ড কর্নওয়ালিস। ভারতের নারী শিক্ষার প্রসারে কোন পরিকল্পনায় ভারতের স্বাধীনতা ও ভারত বিভাজন ঘোষণা করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে Lord William Bentinck. Lord Mountbatten কোন পরিকল্পনায় ভারতের স্বাধীনতা ও ভারতের বিভাজন ঘোষণা করেছিলেন? সঠিক উত্তর 3 জুনের পরিকল্পনা।
অসহযোগ আন্দোলনের সময় নিচের কোন অর্থ তহবিল গঠিত হয়েছিল? সঠিক উত্তর তিলক স্বরাজ তহবিল। তিলক স্বরাজ তহবিল। কত সালে কত তারিখে ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি ভারতে ব্রিটিশ শাসন অবসানের ঐতিহাসিক ঘোষণা করেন? সঠিক উত্তর 20 ফেব্রুয়ারি 1947। 1916 থেকে 18 সালে গান্ধীজি কোন বিদ্রোহে অংশগ্রহণ করেছিলেন? সঠিক উত্তর তিনি চম্পারণ সত্যাগ্রহ করেছিলেন এবং খেদা সত্যাগ্রহ, মানে অপশন ডি এ ও বি উভয়। 1761 সালে তৃতীয় পানিপথের যুদ্ধে পরাজিত কে হয়েছিল? একটু আগে বললাম, মারাঠারা। কোন গভর্নর জেনারেল নতুন সাম্রাজ্যবাদ নীতি, যা সর্বপ্রধানাবাদ নামে পরিচিত ছিল, তার প্রণেতা কে ছিলেন? সঠিক উত্তর লর্ড ওয়েলেসলি প্যারামাউন্টে। মাদ্রাজে রায়তওয়ারি ব্যবস্থার প্রচলন কে করেন? সঠিক উত্তর থমাস মুনরো। 1878 সালে দেশীয় ভাষা সংবাদপত্র আইন সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক? লর্ড মেয়ো এই আইনটি পাশ করেন। এটি গ্যাগিং আইন নামে পরিচিত। এই আইনটি সমস্ত ভারতীয় সংবাদপত্রের স্বাধীনতা হরণ করেছিল। 1882 সালে লর্ড রিপনের সরকার এই আইন প্রত্যাহার করেন। এখানে বলেছে কোন বক্তব্যটি সঠিক? বক্তব্য সঠিক হবে 1, লর্ড মেয়ো আইনটি পাশ করেন এবং 1882 সালে লর্ড রিপনের সরকার এই আইন প্রত্যাহার করেন। সঠিক উত্তর অপশন এ 1 এবং 4। বাংলার হুগলি থেকে কে এবং কত খ্রিস্টাব্দে পর্তুগিজদের জলদস্যুদের বিতাড়িত করেছিলেন? সঠিক উত্তর 1631 খ্রিস্টাব্দে কাসিম খান। কোশ্চেন নম্বর 365, পর্তুগিজগণ ভারতের আগমনের পর তাদের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর হচ্ছে কোচিন। অষ্টাদশ শতকের শেষের দিকে পূর্ব ভারতের কারিগরগণ তাদের শিল্পজাত দ্রব্য ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বিক্রয় করতে বাধ্য ছিলেন। একে কি বলা হয়? এটা ছিল দাদনি প্রথা। দাদনি প্রথা। কোন ভাইসরয়ের আমলে ইউরোপীয় সৈনিকগণ ভারতবর্ষে হোয়াইট মিউটিনি বা শ্বেতাঙ্গ বিদ্রোহ করেছিলেন? সঠিক উত্তর ক্যানিং। কোন গভর্নর জেনারেলের আমলে ব্রিটিশগণ সিন্ধু দখল করেছিলেন? সঠিক উত্তর লর্ড এলেনবরো। লর্ড মেকলে সংযুক্ত ছিলেন কিসের সাথে? সেনাবাহিনীর সংস্কারের জন্য, সতী প্রথা রদের জন্য, নাকি আইনের সত্য রক্ষার জন্য, নাকি চিরস্থায়ী বন্দোবস্ত? সঠিক উত্তর হবে আইনের সত্য রক্ষার জন্য, কোডিফিকেশন অফ ল। মাহালওয়ারি বন্দোবস্তের সঙ্গে নিচের কোন ইংরেজ যুক্ত ছিলেন? সঠিক উত্তর R M Bird. Whitley commission নিচের কোনটির সাথে সম্পর্কিত? সঠিক উত্তর শ্রমিক। 1935 সালে আইনের নিচের কোন দলটির জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা ছিল না? সঠিক উত্তর অনগ্রসর শ্রেণী বা দলিত শ্রেণী আমরা যাকে বলি। মহারাষ্ট্র থেকে কোন কোন সংবাদপত্র সাময়িক ক্রোড়পত্রটি প্রকাশিত? সঠিক উত্তর হচ্ছে ক্রান্তি। মহাত্মা গান্ধী কবে এবং কোথায় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন? সঠিক উত্তর 1924 সালে বেলগাঁও।
কোশ্চেন নম্বর 375, অসহযোগ আন্দোলন কোন সমস্যার সমাধান চালু করা হয়েছিল? পাঞ্জাবের ক্ষতির প্রতিকার, না খিলাফত আন্দোলনের প্রতিকার, রাউলাট আইনের সংশোধন, নাকি স্বরাজ অর্জন? সঠিক উত্তর হবে পাঞ্জাবের ক্ষতির প্রতিকার এবং রাউলাট আইনের সংশোধন, অপশন নম্বর বি সঠিক। 376, মহাত্মা গান্ধী লর্ড আরউইনকে যে বিখ্যাত 11টি শর্ত দিয়েছিলেন তার মধ্যে অন্তর্গত কী ছিল? ভূমি রাজস্ব 50% কম করা, লবণ কর অবলুপ্ত করা, বিদেশি জামা কাপড়ের ওপর কর আরোপ করা, ওপরে সবকটি। সঠিক উত্তর হবে অপশন ডি, ওপরে সবকটি শর্ত তিনি দিয়েছিলেন। কোন মিশনটি ব্যর্থ হলেও ভারত ছাড়ো আন্দোলন সূচনা করে? ব্যর্থ হলে ভারত ছাড়ো আন্দোলন সূচনা হয়, সঠিক উত্তর ক্রিপস মিশন। ভারতীয় মুসলিম লীগ কোন পত্রিকা প্রকাশ করত? সঠিক উত্তর Star of India. Federation of Indian Chamber of Commerce and Industries প্রতিষ্ঠা কত সালে হয়? সঠিক উত্তর 1927। কাকোরি ট্রেন ডাকাতিতে নিচের কোন ব্যক্তির ফাঁসি হয়নি? পণ্ডিত রামপ্রসাদ বিসমিল, রোশনলাল, আশফাকুল্লাহ খান, সূর্য সেন। সঠিক উত্তর অপশন ডি, সূর্য সেনের ফাঁসি হয়নি। প্রীতিলতা ওয়াদ্দেদার এবং কল্পনা দত্ত নিচের কোন বিপ্লবী সহকর্মী ছিলেন? সঠিক উত্তর সূর্য সেন। আধুনিক ভারতের স্থানীয় স্বায়ত্ত শাসনের সরকারের পথিকৃৎ কে? সঠিক উত্তর রিপন। রাজস্ব প্রশাসনের বিকেন্দ্রীকরণের জন্য প্রথম পদক্ষেপ কে নিয়েছিলেন? সঠিক উত্তর Lord Mayo. We have no right to seize Sind, yet we shall do so, and a very big advantageous, useful human piece of rascality it will be. এই স্বগত উক্তিটি কে করেন? সঠিক উত্তর স্যার চার্লস নেপিয়ার। কে বলেছিলেন the Congress movement was neither inspired by the people not devised or planned by them? সঠিক উত্তর বলেছিলেন Lala Lajpat Rai. If never a man died a hero and martyr to a noble cause, that man was. Lahore ষড়যন্ত্র মামলা কার উদ্দেশ্যে এটি বলা হয়েছে? সঠিক উত্তর যতীন্দ্রনাথ দাস। ভারতের বিভাজন এবং ক্ষমতার হস্তান্তর কতদিনের মধ্যে বাস্তবায়িত করা হয়েছিল? সঠিক উত্তর 72 দিনের মধ্যে। নিচের কোনটি সঠিক জোড়া? মালব্য জয়কার, বিঠল ভাই ও মালব্য, মতিলাল নেহরু মালব্য, সি আর দাস ও মতিলাল নেহরু। সি আর দাস এবং মতিলাল নেহরু। সি আর দাস হচ্ছে চক্রবর্তী রাজা গোপালাচারী। 1905 খ্রিস্টাব্দে স্বদেশী বিদ্রোহের নিচের কোন সমাজ দূরত্ব বজায় রেখেছিল? সঠিক উত্তর কৃষক সমাজ। কোশ্চেন নাম্বার 390, খান আব্দুল গফফর খানের নেতৃত্ব পাঠানদের নিয়ে গঠিত খুদাই খিদমতগারের অপর নাম কি? সঠিক উত্তর লাল কর্তা বাহিনী। কলকাতা 1928 সালের ডিসেম্বর নিচের কোন সংগঠনটি নেহেরু রিপোর্টের বিরুদ্ধে জনমত গড়ে তুলেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, মুসলিম লীগ। স্বরাজ ধারণার বিরুদ্ধে কে বলেছিলেন only mad men outside lunatic asylums could think or talk of? সঠিক উত্তর হচ্ছে গোপাল কৃষ্ণ গোখলে।
নিচে কোন সংগঠনগুলি 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের বিরোধিতা করেছিল? সঠিক উত্তর হিন্দু মহাসভা বিরোধিতা করেছিল, ভারতের কমিউনিস্ট দল বিরোধিতা করেছিল, RSSও বিরোধিতা করেছিল। সঠিক উত্তর ওপরেই সবকটি। মুসলিম লীগ কোন অধিবেশনে ভারতীয় মুসলিমদের জন্য একটি নতুন দেশের দাবি জানায়? সঠিক উত্তর লাহোর অধিবেশন 1940। রয়্যাল ইন্ডিয়ান নেভির বিদ্রোহ ঘটেছিল কবে? সঠিক উত্তর 1946 সালে ফেব্রুয়ারি মাসে। ভারতীয় জাতীয় সেনাবাহিনীর ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির সর্বময় নেতা হিসেবে সুভাষচন্দ্র বসু মনোনীত হন কবে? সঠিক উত্তর হচ্ছে এখানে তো সঠিক উত্তর হবে 1943 খ্রিস্টাব্দে। নিচের কোন কমিশনের বলপূর্বক নীতি সম্প্রদানের বিরুদ্ধে বাংলা প্রদেশ কৃষক সভা তেভাগা আন্দোলনের সূচনা করেন? সঠিক উত্তর অপশন ডি ফ্লাউড কমিশন। নিচের কে গণপরিষদের সদস্য ছিলেন না? সঠিক উত্তর হচ্ছে option D M K Gandhi. Muslim League December 1906 সালে ঢাকায় কে গঠন করেন? সঠিক উত্তর হচ্ছে নবাব সলিমুল্লাহ। এবং আজকের এই পর্বের শেষ প্রশ্ন, প্রশ্ন নম্বর 400, রয়্যাল ইন্ডিয়ান নেভির বিদ্রোহের সপক্ষে কোনটি সঠিক নয়? বলছে সমাজকর্মী অরুণা আলী বিদ্রোহীদের প্রতি সহানুভূতিশীল ছিলেন, গান্ধীজি বিদ্রোহের নিন্দা করেছিলেন, সর্দার বল্লভভাই প্যাটেল বিদ্রোহীদের আত্মসমর্পণ করানোর জন্য সচেষ্ট ছিলেন, নাকি কলকাতায় বিদ্রোহের সূচনা হয়েছিল? সঠিক নয় বলেছে, সঠিক উত্তর হবে কলকাতায় বিদ্রোহের সূচনা হয়েছিল, এই তথ্যটি সঠিক নয়। তো বন্ধুরা, আজকের এই পর্ব নম্বর 4-এ আমরা 100-র অধিক কিছু প্রশ্ন দেখলাম। আর মাত্র একটা পর্ব এই ইতিহাস থেকে নিয়ে আসবো, ভিডিও খুব লেন্দি করবো না। তো আরেকটি পর্বে তোমাদের ইতিহাসের পুরো চ্যাপ্টারটা আমি ক্লিয়ার করে দেবো, কুইক রিভিশন আমরা দিয়ে ফেলবো। তো আজকে এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।